বিষ্ণুপুরের সোনারডাঙ্গায় জমি দখলকে কেন্দ্র করে দুপক্ষের ব্যাপক সংঘর্ষ, আহত পাঁচ। বিষ্ণুপুর থানার সোনারডাঙ্গায় তিন বিঘা জমি দখলকে নিয়ে সোনারডাঙ্গা ও লাউবাগান গ্রামের দুই পরিবারের দীর্ঘদিনের সমস্যা। আজ পরিস্থিতি চরম এগিয়ে পৌঁছায় দুপক্ষের মধ্যে ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটে। দুপক্ষে আহত হয় প্রায় পাঁচজন। সোনারডাঙ্গায় রয়েছে তিন বিঘা জমি। এই জমি সোনারডাঙ্গা গ্রামের বাসিন্দা মুক্তার মল্লিক বেশ কয়েক বছর ধরে চাষাবাদ করে আসছেন। আজ সকালে সেই জমিতে দখল নিতে যায় লাউবাগান গ্রামের বাসিন্দা মজিবুর মল্লিক ও আলাউদ্দিন মল্লিকের পরিবার। এরপর জমির মধ্যেই দুপক্ষের মধ্যে প্রথমে বচসা শুরু হয়, এরপরেই শুরু হয় দুপক্ষের মধ্যে ব্যাপক সংঘর্ষ। দুই পক্ষই একে অপরের দিকে লাঠি সোটা কাটারি দিয়ে আঘাত করতে থাকে। ঘটনায় গুরুতর আহত হয় দুপক্ষের পাঁচজন। আহতদের নিয়ে আসা হয় বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতালে। দুপক্ষই দ্বারস্থ হয় বিষ্ণুপুর থানায়।
কি হয়েছে?
আমাদের জায়গা আমরা বাদাম লাগাতে যাচ্ছি, আমাদেরকে মারধর করছে
কারা?
ওই পয়সা মল্লিকের বেটরা।
হ্যাঁ,
পয়সা মল্লিকের বেটরা
কি কারণে?
বলছে আমাদের জায়গা। আমরা বলছি তোমাদের কাগজ নিয়ে আসো, তোমার কাগজ নিয়ে এলেই ছেড়ে দেবো।
ভায়াত কেউ হয় নাকি?
না না, জোর করে আমাদেরকে মারধর করে তাড়িয়ে দিচ্ছে।
তবে এতদিন কারা চাষ করতো?
ওরা গায়ের জোরে চাষ করছে সবসময়, আমরা গেলেই তো মারধর করছে।
গায়ের জোরে করে
আচ্ছা, আগের বছর কে চাষ করেছে?
আগের বছর ওরাই করেলো, এবছর আপত্তি রেখে দিয়ে আবার ওরা চাষ দিয়ে দিয়েছে।
এবছর? হুম,
কালকে আমরা এবারে বাদাম লাগাতে গেছি, আমাদেরকে মারধর করছে।
কতজন আহত হয়েছেন?
আমাদের সাতজন।
কি দিয়ে মেরেছে আপনাদের?
ঠেঙালাটি
পাথর, হেসো,
হুম,
ঠেঙা, সামনে চটি দিয়েছে।
কোথায় বাড়ি, কোথায় আপনাদের?
আমাদের লাউ
কোথায় এসছেন এখন?
এখন থানা।
কি চাইছেন?
যে আমরা সহযোগিতা চাই, আমাদের যেমন ভালোভাবে মীমাংসা হয়।
কতটা জায়গা আছে ওই যে সমস্যা রয়েছে?
আমাদের তিন বিঘে।
তিন বিঘে জায়গা নিয়ে দুপক্ষের সমস্যা।
হুম,
আর যারা মেরেছে তারা কি রাজনীতি করে?
না,
কি করেছে?
ওর জায়গা জমির লেগেই তো ঝগড়াঝাটি হচ্ছে।
তারপর
তারপর তো এবার ওদের জায়গা আমাদের জায়গা, তা সত্ত্বেও আমাদেরকে নামতে দেয়নি। তা সত্ত্বেও নামা সবসময় মারধর করে খেদে দিচ্ছে।
মারধর করে খেতে দেবে।
দিয়ে তা সত্ত্বেও আমরা যাচ্ছি, যে সেখানে এবার মারতে লেগে যাচ্ছে, ঠেঙা লেগে যাচ্ছে, আমার স্বামীকে কাদায় গেড়ে দিচ্ছে, আমাকে ছুটে মারতে চলে এসছে, ই করছে সে করছে।
আজকে কি হয়েছে?
আজকে যে আমরা বাদাম লাগাতে এসছি না, বাদাম লাগাতে এসে এবার আমরা ঝোট টানছি, মেশিন ফ্যাসিং সব নিয়ে এসছি, ওরা তা সত্ত্বেও এসে ঠেঙা লাঠি নিয়ে এসে আমাদেরকে মারতে লেগে গেল।
ম্যাশিং ফ্যাশিং
কতজন এসছে?
ওরা দল গোটা গোটা পাড়াটা চলে, গোটা সোনার ডাঙ্গাটা চলে এসেছে, এসে মারছে, মারধর করলো,
গোটা সোনার ডাঙ্গা,
কি দিয়ে মারধর করে?
ঠেঙা লাঠি হেসো নিয়ে মারধর করতে চলে এসছে।
হেসো
আচ্ছা, কাদের জমি ওটা?
আমাদের।
ওইটা আমাদের জমি, আমাদের জমি। আমরা চাষ তখন করতো না, আমার শ্বশুরের আমরা তখন ওরা খেদে দিতে ডরে আর যেতে পারতো না। তা সত্ত্বেও আমরা যাচ্ছি, আমাদেরকে ঠেঙা লাঠি নিয়ে খেচ্ছে, মারতে যাচ্ছে, জমিতে নামতে যাচ্ছে না।
নাম চেনেন ওদের?
হ্যাঁ,
ওরা কারা নাম জানেন?
হ্যাঁ, ও কার নামগুলো বল।
আমি তো নাম আমি তো নামটা জানি না।
আচ্ছা
ওই আক্তারি মল্লিক, সায়েন্সের মল্লিক।
কাকার মল্লিক আর
আচ্ছা, কোথায় জমিটা কোথায়?
জমিটা সোনার ডাঙ্গায়,
ওই সোনার ডাঙ্গা,
আর আপনাদের বাড়ি?
আমাদের লাউ বাগান।
লাউ বাগান।
ঘটনা বলতে আমি বললো পঞ্চায়েত, পঞ্চায়েতে বেলারকে বললো, বেলার বললো ঠিক আছে, আমাদের পঞ্চায়েত বললে আমরা বেলার দেবো, বেলারকে দেবো বললো এটা, পঞ্চায়েত বললো দেবো আমরা, দিয়ে ওখানে বললাম মীমাংসা করবো। দিয়ে আমাদের থানা, দিয়ে থানায় গেলাম, থানা থেকে বললাম যে তাহলে আমি আমি চাষগুলো করি, তাহলে ওই ঠিক আছে, তাহলে তুমি চাষগুলো তোমার যে কাগজপত্র দেখান, সব দেখান। দেখ হ্যাঁ, আমি কত পঞ্চাশ বছর চাষ করছি, আমার বাবার আমার
কত বছর চাষ করছেন? তাদের জন্য
জমি, আমার জমি, আমি পয়সা থেকে রেকর্ড আছে আমার। ওরা হ্যাঁ
আজ সকালে কি হয়েছে? আজ সকালে কি হয়েছে?
ওরা ভাবলো যে ওরা পাটটা কোথা থেকে পেয়ে যায় আমি জানি না, বলছে আমাদের পাটটা সে উপরে পাটটা নিচে দখল।
ওরা ওদের জমি দাবি করছে।
হ্যাঁ বলছে বলছে আমাদের
কি হয়েছে সকালে?
সকালে আমি বাদাম বাড়ি পেটে করছিলাম, পেটে করবার পরে ওরা দশ পনেরো জন সেই চলে গেছে, আমি একা ছিলাম মাঠে। মারার পরে ওরা মারধর করে এই ইতে ছিল, বোটিং ছিল, তারপর সেই ছিল, ওর বাইরের থেকে সব লোক জাঙ্গের ছিল।
কজন আহত?
আমরা তিন ভাই চারজন মোটামুটি।
আহত হয়েছে?
হ্যাঁ চারজন।
আহত কজন হয়েছে? জমিটা অ্যাকচুয়ালি
জমিটা অ্যাকচুয়ালি আমার।
ওরা বলছে ওদের
হ্যাঁ জমিটা আমার অ্যাকচুয়ালি। আমি একবার পঞ্চায়েত পঞ্চায়েত দুবার বসেছি, পার্টি অফিসে দুবার বসেছি, বেলারকে পাঠিয়েছে কাগজ, থানা পাঠিয়েছে, থানায় দেখা যাচ্ছে কাগজপত্র সব কিছু আমি।
পাট টাকা দেয়, পাট টাকা দেয়, পাট টাকা দেয়,
হ্যাঁ হ্যাঁ পাটটা ওই এমনি পাটটা আছে সব, আর আমার দলিল আছে, দলিল এরকম সব হতে পারে।
তাও কেন দাবি করছে না?
হ্যাঁ তবু দাবি করছি, কিছু করার নাই দাদা।
আর কোথায় মারপিট হয়েছে?
মাঠে আমি একা ছিলাম ওখানে মাঠে।
তারপর আপনার বাড়ির লোক এসেছে। আপনার বাড়ি?
সোনারডাঙ্গা।
আমরা বলতে আমাদের জমি আজ সত্তর বছর চাষ করি আমরা, দিয়ে অ- অনেকবার ওদের সাথে ফয়সালা করা হয়েছে, সব হয়েছে। পঞ্চায়েতে যেয়ে আমরা বলি মানে ঠিক আছে, বিয়ালার সাহেব এসে যদি জায়গা দেখিয়ে দেয় তোমাদের কোথায় জায়গা, তোমরা আমরা ছেড়ে দেবো, ঠিক আছে, ওটাই বলা হলো। এরা দিয়ে আমরা মানে শশা চাষ করি, শশা চাষ করার পরে চাষ দিই, বুঝতে পারছো? চাষ দেওয়ার পরে আজকে সকালবেলা মানে আমার দাদা মানে লালা ফালা করে আর কি পে- বাদাম লাগানোর জন্য গেছে, আমি আমার দাদা গেছে, তারপরে আমি মানে আমিও পেটি করার জন্য আমিও গেছি। দিয়ে আমাদের তো ঠেঙা লাঠি আমরা কিছুই নিয়ে যাইনি, আমরা তো মারপিট করার জন্য যাইনি। আর ওরা বাদাম বীজ বাদাম সব নিয়ে মানে দশজন পনেরো জন মানে তোমার চলে এসছে। ওরা যে ঠেঙা নিয়ে এসছে, ঠেঙা নিয়ে এসছে আমরা দেখিনি, বুঝতে পারছো? দিয়ে আমার দাদা বলছে বলছে এই আমরা চাষ দিচ্ছি, আমরা এই কতদিন তোদিকে তো বললু যে বিয়ালার এসে দেখিয়ে দেবে জায়গা, আমরা ছেড়ে দেবো, তো সেই এসুক না, তারপরে তোরা তো এই করবি। বলছে বাপতি জায়গা পেয়েছিস চাষ করবি, জোর করে মানে তোমার ই করে। দিয়ে দাদা একটু মানে আচ্ছা বলছে না তোর ঝোঁট টানতে দেবো না। দিয়ে হাতাহাতি এমনি হাতাহাতি করতে করতে ওই ওই যে ওই ছেলেটা মাথায় দাদা ঠেঙিয়ে দিচ্ছে, বুঝতে পারছো?
হুম।
এবারে মানে আমরা দু ভাই কী করবো, আমাকে মানে তোমার সে আড্ডাতে ফেলে ঠেঙিয়ে দিল কতগুলো, আর যে আ- আটকাতে পারেনি হাতে, ওরা আটজন দশজন মেলকে পারবো কি, দাদারা ওই যে মাথাটা ফাটিয়ে দিয়েছে, আর এই যে আমার এই এগুলো ঠেঙিয়েছে, আমার গায়ে ঠেঙিয়েছে, বুঝতে পারছো?
তোমরা কতজন আহত হয়েছে?
আমরা দুজন ছিল, দু ভাই ছিল, আর আমার বৌদি ছিল, আর তিনজন।
তিনজন আহত হয়েছে।
আর বৌদি তো উম, আমরা তো ঠেঙালেই যাইনি, মেন হয়ে গেছে ঠেঙালেই যায়নি আমরা। লাস্টে এবারে উম, মানে যান বাঁচাতে গেলে কি করব, ওদেরই ঠেঙা উম, নিয়ে ওদিকেই মানে তোমার একটা আধটা হয়তো ঠেঙানো হয়েছে। সেটি হয়ে জমি অ্যাকচুয়ালি আমাদের।
আচ্ছা, জমিটা অ্যাকচুয়ালি কাদের? ওরা কি বলছে?
ওরা পাশের গ্রাম থেকে এসে আমাদের জমি দখল করবে, মারপিট করে।
কেন ওরা বলছে ওদের, ওরা বলছে ওদের জমি।
হ্যাঁ, ওরা ওরা বলবে তো ও কথাটা। আমরা এই সত্তর আশি বছর চাষ করি, তাহলে জায়গাটা কাদের আছে?
কাগজ আছে আপনাদের?
হ্যাঁ, কাগজ আছে, দলিল আছে।
ওরাও তো বলছে কাগজ আছে।
হ্যাঁ, ওটা পাটটা ওরা পেয়েছে, আমরা আমরা বলছি হ্যাঁ পাটটা যদি পেয়েছি তোরা, আমরা তো জায়গা মানে পঞ্চায়েত থেকে ভাগও করে দিয়েছিল যে তোরা ঠিক আছে, তোরা পুকুর একটা পুকুরের মতো দশ কাঠা রয়েছে, বলছে ও ধার থেকে তোরা ওইটা নিলে এদিকে এটা ছেড়ে দে। আমরা তাতেই মেনে নিলাম, বলি তাই ঠিক আছে। হ্যাঁ, যখন সবাই বলছে ঠিক আছে ছেড়ে দিলাম আমরা, তাতে ওরা মানে নি, বলছে মেন জায়গাগুলো।